সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী - ব্রতে শ্রীকৃষ্ণের স্তোত্র। রাত্রিকালে শ্রীকৃষ্ণের পূজার পর চন্দ্রদেবকে অর্ঘ্য প্রদান ও প্রণামন্তে ব্রতীগণ করজোড়ে ভক্তি সহকারে এই স্তোত্র পাঠপূর্বক শ্রীকৃষ্ণকে প্রণাম করবেন। ওং অনঘং বামনং শৌরিং বৈকুণ্ঠং পুরুষোত্তমং বাসুদেবং হৃষীকেশং মাধবং মধুসূদনম বরাহং পুণ্ডরীকাক্ষং নৃসিংহং দৈত্যসূদনম দামোদরং পদ্মনাভং কেশবং গরুড়ধ্বজম গোবিন্দমচ্যুতং কৃষ্ণ মনন্তম পরাজিতম অধোক্ষজং জগন্নাথং স্বর্গস্থিতন্তকারিণম অনাদিনিধনং বিষ্ণুং ত্রিলোকেশং ত্রিবিক্রমম নারায়ণং চতুর্বাহুং শঙ্খচক্রং গদাধরম পীতাম্বরধরং নিত্যং বনমালা বিভূষিতাম শ্রীবৎসাঙ্কং জগৎসেতুং শ্রীকৃষ্ণং শ্রীধরং হরিণ প্রপদ্যেহং সদা দেবং সর্বকামর্থ সিদ্ধয়ে প্রণমামি সদা দেবং বাসুদেবং জগৎপতিং ত্রাহি মাং সর্বদেবেশ হরে সংসার সাগরাৎ ত্রাহি মাং সর্বপাপঘ্ন দুঃখ শোকার্ণবাৎ প্রভং সর্বলোকেশ্বর ত্রাহি পতিতং মাং ভবার্ণবেং দেবকী নন্দন শ্রীশ হরে সংসার সাগরাৎ ত্রাহি মাং সর্বদুঃখঘ্ন রোগ শোকার্ণবাদ্ধরেং দুর্গতাত্রায়সে বিষ্ণুং যে সরন্তি সকৃত সকৃত সোহং দেবাতি দুর্বৃত্ত স্ত্রাহি মাং শোকসাগরাৎ পুষ্করাক্ষ নিমগ্নহং মায়া বিজ্ঞান সাগরেং ত্রাহি মাং দেবদেবেশ তত্ত্বনান্য হস্তিরক্ষক যদ্বাল্যে যচ্ছ কৌমারে বার্ধক্যে যচ্ছ যৌবনে তৎপূর্ণং বৃদ্ধিমাপ্নোতু পাপং হর হলায়ুধং। ওম তৎসতোম। নিবেদন করছি বালরক্ষা কবচম। শ্রীকৃষ্ণায় নমঃ। অব্যাদহংগ্রিমণি মাঙেস্তব জাম্বথরুং জঙ্গে হচ্যুত কোটি তটং জঠরং হয়াস্য হৃকেশবস্তু দূরং ঈশৈনস্তু কণ্ঠং বিষ্ণুর্ভুজং মুখমুরুং ক্রম ঈশ্বরকম চক্রাগ্রত সগদং হরিরস্তু পশ্চাৎ। তং পার্শ্বয়র্ধনুরসি মধুহাজনস্তং কোণেষু শঙ্খয়ুরুগায়াং উপর্যুপেন্দ্রস্তার্ক্ষং ক্ষিতোহলধরং পুরুষ সমন্তাৎ। ইন্দ্রিয়াণি ঋষিকেশ প্রাণান্নারায়ণ হবতু শ্বেতদ্বীপ প্রতিষ্ঠিতং মনোযোগেশ্বর হবতু। পৃশ্নিগর্ভস্তু তে বুদ্ধি মাত্মানং ভগবান পর ক্রীড়ন্তং পাতু গোবিন্দ শয়ানং পাতু মাধব। ব্রজন্তমব্যাদ্ বৈকুণ্ঠং আসীনং তাং শ্রিয়পতি। ভুঞ্জানং যজ্ঞভুক পাতু সর্বগ্রহ ভয়ঙ্কর। ডাকিন্য যাতুধানাশ্চ কুষ্মাণ্ডা দেহর্ভক গ্রহা ভূতপ্রেত পিশাচাশ্চ যক্ষরক্ষ বিনায়কা। কোটিরা রেবতী জ্যেষ্ঠাং পুতনা মাতৃকাদয় উন্মাদাদে হপ্পন্মারাং দেহ প্রাণেন্দ্রিয় দ্রুহ স্বপ্নদৃষ্টা মহৎপাতাং বৃদ্ধ বাল গ্রহাস্তজেং সর্বে নশ্যন্তু তে বিষ্ণুর নাম গ্রহণ ভীরব। ইতি প্রণয় বদ্ধাভির গোপীভিः কৃতরক্ষণম পারয়িত্বা স্তনং মাতা সংন্নবেশয়দাত্মজম। ইতি শ্রীমদ্ভাগবতে দশম স্কন্ধে গোপীকৃত বালরক্ষা কবচম সমাপ্তং। ওম তৎসৎ।